নমস্কার বন্ধুরা, আজকের আপনাদের আজ আমার উঠান ও ছাদ বাগানের কয়েকটা গাছ ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে আছে দুটো টগর গাছ, অ্যালোভেরা, স্ন্যাক প্ল্যান্ট। আর এদিকে দেখুন একটা টগর গাছ, অ্যালোভেরা আর জবা গাছ। আজকের যদি এইগুলো বসিয়েছি বৃষ্টির জল হওয়াতে। আর এখানে আছে আরেকটা জবা গাছ, দেখুন এই জবা গাছেও একটা কুঁড়ি ধরেছে, আর এই জবা গাছের কুঁড়িটা হয়তো ফুটেও যাবে। আর এখানে যে গোলাপ গাছটা আছে তার কুঁড়িটা দেখুন শুকিয়ে গেছে, কিন্তু কাটা হয়নি, কাল ভাবছি কেটে দেবো, তাহলে এর থেকে নতুন পাতা গজিয়ে যাবে। আর এখানে দেখুন আমার ছাদে এই কয়েকটা গাছ আছে, এই জবা গাছ, কলকে গাছ, 3-4 রকমের জবা গাছের ভ্যারাইটিস আছে। এই জবা গাছেও কতগুলো কুড়ি ফুটেছে। আর এই দেখুন কলকে গাছ, এই কলকে গাছটা দেখুন কতগুলো কুড়ি ফুটেছে, কালকের অনেকগুলো ফুল পাওয়া যাবে। আর এই যে জবা গাছটা দেখছেন, এর ফুলগুলো অনেক বড় হয়, এর কালারটা গোলাপি রঙের, এতেও 3টে কুড়ি ফুটেছে। আর এই যে গাছটা দেখছেন, এই গাছটা তো খুবই শুকিয়ে গিয়েছিল গরমে জলের অভাবে, বৃষ্টির জল পেতে গাছটা সতেজ হয়ে উঠেছে। দেখুন কত ছোট ছোট পাতা গজিয়েছে। আর এই যে দেখছেন, এটা হচ্ছে অপরাজিতা গাছ, দানা ফেলেছিলাম তার থেকে চারা বেরিয়েছে। আজকে বৃষ্টির জল হতে এই গাছটা লাগিয়ে দিয়েছি, দেখা যাক কতদিন থাকে।